একবার পাইলে জড়াইয়া হাত ধরতাম রে সখী কলা বাগানে, একবার পাইলে জড়াইয়া ধরতাম রে সখী কলা বাগানে। একবার আমার বোতল, বোতল নিয়েছি, বোতল নিয়েছিস শালা গরিব, মদ কিনে খেতে পারিস না, আমার বোতলটাও খেয়ে দিলি। আমার বোতলটা খা, মদ খেয়ে পড়া। রাস্তা, আমার বাড়ির রাস্তাটা এইদিকে, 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 এইদিকে। আমার রাস্তা, আমার রাস্তা গেল কই? আমার রাস্তাটাও নিয়ে নিলি তোরা, আমার রাস্তাও নিয়ে নিলি, বদও নিয়ে নিলি। আমি একটাই রাস্তা ছিল আমার। আমি এখন যাব কই? আমি এখন কোন দিকে যাব? আমি এখন কোন দিকে যাব?
এই বোতলা, এই এই বোতলা, কি করস?
Don't disturb, মাটি ঘুমাইতেছে।
ওরে বাবা, মাটি ঘুমাইতেছে না? আজকেও খাইছস?
কাইনি, হালকা একটু গন্ধ নিয়েছি।
আহা, গন্ধ নিয়েই অবস্থা, মাটির উপর উপর হয়ে গেছস।
না, শুইনি, মাটির সাথে দেখা করতে এসেছি, ঠিক আছে?
মাটির সাথে দেখা করতে আইছস, তা মাটি কি কইলো? হ্যাঁ,
মাটি এত কথা বলে না, মাটি মৃদুভাষী।
ওরে বাবা, মৃদু ভাসি। তা মাটি কিছুই কইল না?
বলছে সামান্য।
কি বলছে?
মাটি বলছে সবাই শুধু মাটির চাপে, গাতে এবং যন্ত্রণা দেয়, আমি একমাত্র মাটিকে ভালোবাসি।
ওরে বাবা, তুই একমাত্র মাটিরে ভালোবাসস, খুব ভালো কথা। এতই যে ভালোবাসস, মুতস কই?
Good question. এটা নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে হবে, ভাবতে হবে, বিশ্লেষণ করতে হবে। You go, you go, don't disturb me,
খুব গবেষণা করবা, গবেষণা করে আমার জানাইস করলাম।
you go.
হ্যাঁ, হালার হালা মদ খায় ঘুমাইলি।
গভীর গবেষণা করতে হবে, গভীর গবেষণা করতে হবে, গভীর গবেষণা করতে হবে, গভীর গবেষণা করতে হবে, গভীর গবেষণা করতে হবে। সরি মাটি, এতদিন আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমার উপরে মুতেছি। আজকে থেকে আমি আর তোমার উপরে মুতবো না, আমি আজকে থেকে আকাশে মুতবো। আজকে আকাশে মুতবো, আজকে থেকে আমি আকাশে মুতবো।
Oh my god.